কৈলাস পর্বত হল পশ্চিম তিব্বতে অবস্থিত একটি সবচেয়ে পবিত্রতম স্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে যা প্রায় ছয় হাজার ছয়শো ছাপ্পান্ন মিটার কিংবা একুশ হাজার সাতশো আটাত্তর ফুট উচ্চতায় অবস্থিত এই পর্বতটি। অন্যদিকে হিন্দু, বৌদ্ধ কিংবা জৈন ধর্মের অগণিত মানুষের কাছে অতি পবিত্র এক জায়গা হিসাবে বিবেচিত হয় এই পর্বতটি। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী এই পর্বতটি তাদের দেবতা শিবের বাসস্থান এবং এই বিশ্বের কেন্দ্রস্থল বলে তারা মনে প্রাণে বিশ্বাসও করেন। আবার জৈন ধর্মের বিশ্বাস অনুযায়ী এই পর্বতটি হচ্ছে সেই জায়গা যেখান থেকে নাকি তাদের আদিপুরুষ ঋষভনাথ পথ খুঁজে পেয়েছিলেন। তিব্বতের বসবাস করা বৌদ্ধরা আজও বিশ্বাস করেন যে এই পর্বতটি সীমাহীন সুখের প্রতিনিধিত্বকারী চক্রসম্ভারের আবাসস্থল। বিভিন্ন ধর্মের বিশ্বাস অনুযায়ী এই পর্বতের আশেপাশের এলাকায় বেশ কিছু অদ্ভুত সব অলৌকিক ঘটনা বহুকাল আগ থেকেই ঘটে আসছে, আর ওই সমস্ত ঘটনাগুলোকে এখন লোকমুখে শোনা যায়। তবে সেখানে তদন্ত করা হলেও এখন পর্যন্ত কোনো উপসংহারে পৌঁছানো যায়নি। কৈলাস পর্বতকে ঘিরে তেমনই কিছু অমীমাংসিত রহস্য নিয়ে থাকবে আজকের এপিসোড। হিমালয়ে অবস্থিত কৈলাস পর্বতমালা, যেখানকার সবচেয়ে উঁচু পর্বত না হলেও এই পর্বতশৃঙ্গে কেউ আরোহণ করেনি, কারণ এটা বিশ্বাস করা হয় যে কৈলাস পর্বতে আরোহণ করা দেবতাদের অপমান করা শামিল। তবে প্রাচীন কিছু কিংবদন্তি তথ্য অনুযায়ী মিলারোপা নামের একজন বৌদ্ধ সন্ন্যাসী এই পর্বতশৃঙ্গে আরোহণ করেছিলেন এবং তার সাথে আরও চারজন পর্বতারোহী ছিলেন, যারা এই পর্বতশৃঙ্গে আরোহণের সময় মারা গিয়েছিলেন। তবে ধর্মীয় বিশ্বাস কিংবা প্রাকৃতিক কারণ যাই কিছু হোক না কেন, কৈলাস পর্বতে আরোহণ করা যেন এক প্রকার নিষিদ্ধ কাজ। কিন্তু বিজ্ঞানীরা অনুমান করে বলছেন কৈলাস পর্বতের সর্বোচ্চ চূড়াটি আসলে একটি মানুষ্য সৃষ্টি এক প্রকার ভ্যাকুয়াম পিরামিড, যা কিনা একশোটিরও বেশি ছোট ছোট পিরামিড দিয়ে তৈরি করা। এই পর্বতের প্রাথমিক তথ্য অনুযায়ী পিরামিড কমপ্লেক্সের উচ্চতা যা কিনা প্রায় একশো মিটার থেকে এক হাজার আটশো মিটারের মধ্যে, যেখানে প্রাচীন মিশরীয় পিরামিডের উচ্চতা মাত্র একশো ছেচল্লিশ থেকে একশো সাতচল্লিশ মিটারের কাছাকাছি। আর এই অনুমান যদি সত্য হয়ে থাকে তবে এটি আজকের যে কোনো পরিচিত পিরামিডের চেয়ে কয়েক গুণ বড় হবে। তবে ধর্মীয় বিশ্বাসের দিক থেকে এই পর্বতশৃঙ্গকে পৃথিবীর কেন্দ্রস্থল হিসাবেও ধরা হয়, কিন্তু ভৌগোলিক অবস্থানের দিক থেকে এই শৃঙ্গের গুরুত্ব রয়েছে প্রচুর, কারণ যুক্তরাজ্যের স্টোনহেঞ্জের থেকে এই শৃঙ্গের দূরত্ব প্রায় ছয় হাজার ছয়শো ছেষট্টি কিলোমিটার, যা কিনা কৈলাস পর্বত থেকে আমাদের পৃথিবীর উত্তর মেরুর দূরত্বও বটে। আবার কৈলাস পর্বত থেকে পৃথিবীর দক্ষিণ মেরুর দূরত্ব প্রায় তেরো হাজার তিনশো বত্রিশ কিলোমিটার, যা কিনা উত্তর মেরু কিংবা স্টোনহেঞ্জের দূরত্বের দিক থেকে ঠিক দ্বিগুণ। কৈলাস পর্বতমালায় এমন কিছু অদৃশ্য শক্তি রয়েছে যা শরীর কিংবা মানুষের মনকে উদ্দীপ্ত করে। ধারণা করা হয় যে কৈলাস পর্বতের আশেপাশে যারা বারো ঘন্টারও বেশি সময় ব্যয় করে থাকেন তাদের চুল এবং নখের বৃদ্ধি এত বেশি পরিমাণ হয় যে স্বাভাবিক সময়ের চেয়েও প্রায় দুই সপ্তাহের সমান। কৈলাস পর্বতমালার পাদদেশে দুটি নদ রয়েছে, একটি হলো মানস সরোবর এবং অন্যটি হচ্ছে রাক্ষসস্থল। মানস সরোবর এই নদটিকে খুবই পবিত্র বলে মনে করা হয় এবং এটি একটি মিঠা পানির নদ। আবার রাক্ষসস্থল নদটি হচ্ছে একটি লবণাযুক্ত নদ, যা কিনা ভূতের নদ হিসাবেও বেশ পরিচিত। যখন সূর্য অস্ত যায় তখন পর্বতের ছায়া এমনভাবে পড়ে দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো ধর্মীয় প্রতীক। মানস সরোবর এটি একটি বৃহৎ আকৃতির নদ যার আকৃতি রয়েছে সূর্যের অনুরূপ, এবং অন্যদিকে রাক্ষসস্থল নদ যাকে দেখতে অনেকটাই অর্ধচন্দ্রের মতো দেখতে। আর এজন্যই এই নদ দুটি যথাক্রমে আলো এবং অন্ধকারের প্রতিনিধিত্ব করে, যা কিনা হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে একটি শুভচিহ্ন হিসাবেও বিবেচিত হয়। কৈলাস পর্বতমালা থেকে সৃষ্টি হয়েছে নিকটবর্তী মানস সরোবর নদ এবং রাক্ষসস্থল নদ। এমনকি এই পর্বতমালা থেকে এশিয়ার সিন্ধু নদ থেকে শুরু করে গঙ্গা নদী কিংবা ব্রহ্মপুত্র নদের জন্ম। সেখান থেকেই এই নদীগুলো উৎপন্ন হয়ে হাজার হাজার মাইল পথ প্রবাহিত হয়ে ভারত মহাসাগরে পতিত হয়। দক্ষিণ দিক থেকে দেখলে এই কৈলাস পর্বতমালার গায়ে হিন্দুদের ওম প্রতীক আছে বলেও মনে করা হয়। হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ বেদ, যেখানে উল্লেখ করা হয়েছে কৈলাস পর্বতমালায় স্বর্গ এবং পৃথিবীর মধ্যে একটি সেতু তৈরি করেছে। এটা বিশ্বাস করা হয় যে স্বর্গের দরজাটি কেবল শুধুমাত্র জ্যোতিষীদের জন্য খোলা হয়েছিল। পিরামিড আকৃতির কৈলাস পর্বতমালার চারটি ঢাল কম্পাসের চারটি দিকে মুখ করে রয়েছে। এই পর্বতমালার চারটি দিক চারটি মুখ, যথাক্রমে উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম। হিন্দুদের ধর্মীয় বিশ্বাস মতে এই পর্বতমালার তার চারটি দিক থেকে বিভিন্ন শক্তি নির্গত করে। কৈলাস পর্বতমালার রহস্য নিয়ে আরও একটি আলোচিত বিষয় হচ্ছে মানস সরোবর নদ। এই নদের রহস্যময় আলো কৈলাস পর্বতের সবচেয়ে বড় রহস্য। এমনকি বেশ কয়েকবার মানস সরোবর নদের উপরে কিছু রহস্যময় আলো দেখতে পেয়েছেন এই পর্বতের আশেপাশে বসবাস করা কিছু লোকজন। এছাড়াও ভিনগ্রহী কিংবা এলিয়েনদের নিয়েও এই পর্বতকে ঘিরে রয়েছে বেশ কিছু অজানা তথ্য, যা আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান এবং অদ্ভুত তথ্য সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।